যুদ্ধ বেঁধে গেলে কোন দেশ কোন পক্ষে যাবে, বিশ্ব মোড়লরা কোন পক্ষে দাঁড়াবে, এটা নিয়ে যথেষ্ট আলোচনা চলছে এখন। একদিকে বলা হচ্ছে আমেরিকা দাঁড়াবে, রাশিয়া দাঁড়াবে, ইসরায়েল দাঁড়াবে ভারতের পক্ষে, তাহলে পাকিস্তানের কি কোনো বন্ধু আছে নাকি নেই? চলুন এই বিষয়ে আপনাদেরকে আজকে বিস্তারিত তথ্য জানাবো। ভারত পাকিস্তান ইস্যুতে যতবারই যুদ্ধের মুখোমুখি হয়েছে, বিশ্ব দুটো ভাগে বিভক্ত হয়েছে। কিন্তু উনিশশো একাত্তরে যখন পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয় যুদ্ধের মাধ্যমে, বাংলাদেশকে সমর্থন করেছিল ভারত আর পাকিস্তানকে সমর্থন করেছিল আমেরিকা। সেই সময় পাকিস্তানের বিরুদ্ধে ভারতকে সমর্থন দিয়েছিল রাশিয়া, আবার পাকিস্তানকে সমর্থন দিয়েছিল আমেরিকা। কিন্তু রাজনীতি বা ভূ রাজনীতির পট পরিবর্তন হয়ে গেছে। আজকে আমেরিকাকে দেখা যাচ্ছে ভারতের পাশে, অথচ এই আমেরিকা একসময় পাকিস্তানের পক্ষে ছিল। কেন এরকম? এবার রাশিয়া আসলে কোন পক্ষে যাবে? তাহলে আমেরিকা কি পক্ষ পরিবর্তন করলো, কেন করলো? সাম্প্রতিক সময় ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর একটি বৈঠক হয়েছে। আমরা দেখেছি সেই বৈঠকে বাংলাদেশ ইস্যুতে যখন প্রশ্ন করা হলো ডোনাল্ড ট্রাম্পকে, ভারতীয় সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, তখন ডোনাল্ড ট্রাম্প একটা অস্পষ্ট উত্তর দিয়েছিলেন নরেন্দ্র মোদীকে টিপ্পনি কেটে, কিছুটা টিটকারির ভাষায়। তারপর থেকেই পুরো পৃথিবীতে মনে হয়েছে বা গণমাধ্যমগুলোতে উঠে এসছে নরেন্দ্র মোদীর সাথে ট্রাম্পের সম্পর্ক কি তলানিতে গিয়ে ঠেকেছে। এবার যে আলোচনাটি এসছে, ডোনাল্ড ট্রাম্প ভারতকে অস্ত্র বিক্রির প্রস্তাব দিয়েছে যে আমাদের এই অস্ত্র অস্ত্র তোমরা কেন, এই তাহলে আমরা তোমাকে এটা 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 দেব। এবং আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ যোগ করে দিয়েছে যে দেশগুলোর মধ্যে সেখানে ভারতের নামটিও আছে। কিন্তু একটি বিষয় আলোচনা এসেছে অস্পষ্ট, যদি এটা আনঅফিসিয়াল ডকুমেন্ট, যে ভারতকে বলেছে চীনের বিরুদ্ধে আমেরিকাকে সাহায্য করতে, তখন ভারত বলেছে যে পাকিস্তানের বিরুদ্ধে তুমি আমাদের সাহায্য করলে আমরা তোমাকে চীনের বিরুদ্ধে সাহায্য করব। তারপর পেহেলগাঁওর এই ঘটনাটি বিশ্লেষকরা বলছেন যে নিঃসন্দেহে এই দুটো দেশের কোনো পরিকল্পনার অংশ। আসলে তাহলে কে কার পক্ষে যাবে? ভারতের পক্ষে ইতিমধ্যে প্রকাশ্যে দাঁড়িয়েছে ইসরায়েল, এবং ইসরায়েল যে প্যালেস্টাইনে আক্রমণ করছে সেটারও মানে ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে ভারত, এবং ভারতের অনেক নাগরিক ইসরায়েলের হয়ে যুদ্ধ করছে এমন তথ্য কিন্তু গণমাধ্যমে এসেছে। দ্বিতীয় যে বিষয়টি, ইসরায়েলের পররাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে তারা ভারতের পক্ষে আছে, পাকিস্তানের বিরুদ্ধে তারা ভারতের পক্ষে আছে। তার মানে ইসরায়েল প্রকাশ্যে ভারতকে সমর্থন দিচ্ছে।
আর আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছে, আর আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একেবারে সরাসরি যেটি বলা হয়েছে, তারা এই দুই দেশকে শান্ত থাকতে বলেছে, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং তারা এই মুহূর্তে কোনো পক্ষে দাঁড়াচ্ছে না, তারা পুরো বিষয়টিকে পর্যবেক্ষণ করছে। তারা না ভারতের পক্ষে, না তারা পাকিস্তানের পক্ষে। অর্থাৎ আমেরিকার বক্তব্যটি এভাবে এসছে, ট্রাম্প সরকারের পররাষ্ট্র দফতরের এটি হলো বক্তব্য। রাশিয়ার পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো পক্ষে যাওয়া হয়নি। উনিশশো একাত্তরে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পক্ষে দাঁড়িয়েছিল রাশিয়া, কিন্তু এরপরে দেখলাম ইমরান খান ইউক্রেন ইস্যুতে রাশিয়ার পক্ষে দাঁড়াবার জন্য তার গদি হারিয়েছে মার্কিন চাপে, সাইফারের ঘটনার মাধ্যমে। তো শেষের দিকে পাকিস্তান রাশিয়ার সাথে একটা সম্পর্ক বৃদ্ধিতে নজর রেখেছে। এই মুহূর্তে ভ্লাদিমির পুতিন পাকিস্তানের সাথেও তার পররাষ্ট্রনীতিটাকে এগিয়ে নিচ্ছেন মধ্যপ্রাচ্য ইস্যুতে কিছু বিষয় তার ভৌগোলিক মানে কি বলবো কারণে। কিন্তু পাকিস্তানের পাশে পাশে রাশিয়া থাকবে কি থাকবে না এটা ডিপেন্ড করে চীনের উপর, কারণ চীনের শত্রু ভারত, আবার চীনের বন্ধু রাশিয়া। এই মুহূর্তে যদি যুদ্ধ বেঁধে যায়, রাশিয়া চাইলেও ভারতের পক্ষে দাঁড়াতে পারবে না। তার প্রধান কারণ হলো চীন পাকিস্তানকে সমর্থন দিলে চীন চাইবে রাশিয়া যেন পাকিস্তানের পক্ষে থাকে, কারণ এই মুহূর্তে ইউক্রেন রাশিয়া যুদ্ধে চীনের সাহায্য ছাড়া আগামী দিনে এক পা সামনে পা বাড়ানো রাশিয়ার জন্য কঠিন। তাহলে রাশিয়ার অবস্থানটা হয় নিরপেক্ষ হবে অথবা পাকিস্তানের পক্ষে হবে চীনের স্বার্থে। কিন্তু রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক ভালো। রাশিয়া থেকে বিশাল অঙ্কের অস্ত্র, সামরিক পোশাক, বিভিন্ন কিছু কিনে থাকে ভারত। পাশাপাশি তেল, জ্বালানি, খাদ্য ভারত গ্রহণ করে রাশিয়া থেকে। তো রাশিয়া চাইবে না ভারতের এই বিশাল বাজার হাতছাড়া হোক, তাই হয়তো রাশিয়ার অবস্থানটা হবে নিরপেক্ষ। ইউরোপের বিভিন্ন দেশ ভাগ হয়ে যেতে পারে। আরব রাষ্ট্রগুলো নিরপেক্ষ থাকবে, কিন্তু নেপথ্যে পাকিস্তানকে সমর্থন দেবে, কিন্তু তারা প্রকাশ্যে অবস্থান নেবে না এ কারণেই যে ভারতের বিশাল বাজার মধ্যপ্রাচ্যের মধ্যে রয়েছে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের তেল নিচ্ছে, আবার মধ্যপ্রাচ্য থেকে ভারত বিশাল দেশ, বিশাল জনগোষ্ঠীর দেশ, তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার আছে। কিন্তু মুসলিম হওয়ার কারণে, দেশের জনগণের চাপের কারণে আরব রাষ্ট্রগুলো পাকিস্তানের বিরুদ্ধেও দাঁড়াতে পারবে না। আসেন মুসলিম রাষ্ট্রের মোড়ল তার্কি। তুরস্কের অবস্থান স্পষ্ট পাকিস্তানের পক্ষে।
জাতিসংঘ থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় রজব তৈয়ব এরদোয়ান পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছেন, কাশ্মীরের পক্ষে দাঁড়িয়েছেন এবং ভারতের কঠোর সমালোচনা করেছেন, যার কারণে নরেন্দ্র মোদী তুরস্কের সঙ্গে তার অনেকগুলো চুক্তি বাতিলও করেছেন এবং অস্ত্র বেচার ক্ষেত্রে ভারতকে অনেক জায়গায় তুরস্ক শেষ পর্যন্ত দেবে বলেও আর দেয়নি, কারণ পাকিস্তানের আপত্তি ছিল তুরস্ককে অস্ত্র দেওয়ার ব্যাপারে। ধরেন এই যে বাইরাক্তার টিবি টু ড্রোন, এটি পাকিস্তান পেয়েছে কিন্তু ভারতকে দেয়া হয়নি। কৌশলগত কারণে তার মিত্র পাকিস্তানের শত্রুকে তুরস্ক এই ড্রোনটি তুলে দেয়নি। তো এভাবে এখন এই মুহূর্তে যে জায়গাটি তৈরি হচ্ছে সেটি হলো বিশ্ব মোড়লদের অবস্থান অস্পষ্ট, তার পরের কাতারে যারা রয়েছেন তাদের অবস্থানটাও মোটামুটি অস্পষ্ট। তবে ইসরায়েল ভারতের পক্ষে গেলে তুরস্ক চলে যাবে পাকিস্তানের পক্ষে। তাহলে দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলো নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, বাংলাদেশ, এদের মৌন সমর্থন থাকবে পাকিস্তানের পক্ষে, কিন্তু প্রকাশ্যে থাকবে না। কিন্তু ভারতকে তার প্রতিবেশীরা যে পছন্দ করে না, বিশ্বাস করে না, বা তাদের মানে ভারতের সঙ্গে তাদের যে সুসম্পর্ক নেই, এটি এবার ভারত বুঝতে পারবে। যদিও এদের সমর্থন দিয়ে ভারতের খুব বেশি যায় আসে না, কিন্তু যায় আসে না মানে যে একেবারে যায় আসে না তা না, যায় আসে। প্রতিবেশীদের একটা শক্তির প্রয়োজন আছে, এখানে সমর্থনটা পাবে পাকিস্তান। কিন্তু আন্তর্জাতিক ফোরামে পাকিস্তানের চেয়ে ভারতের অবস্থানটা অনেক শক্তিশালী, কারণ পাকিস্তান তার দেশের ভেতরে রাজনীতির অস্থিরতা বা সেনাবাহিনীর ক্ষমতা কুক্ষিগত করার কারণগুলোতে অনেক প্রেসারে থাকবে। ইতিমধ্যে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকা হয়েছে। সীমান্ত অঞ্চলগুলোতে তারা পাহারা বসিয়েছে, তাদের যুদ্ধ বিমানগুলো ইতিমধ্যে সীমান্ত লাগোয়া অঞ্চলে টহল দিচ্ছে। পাকিস্তান নতুন করে ভারতকে বলেছে সারফেস টু সারফেস মিসাইল উৎক্ষেপণের মাধ্যমে তারা সাতাশশো থেকে একুশশো থেকে সাতাশশো কিলোমিটার শত্রুর টার্গেটকে শনাক্ত করার অবস্থানটাকে বিশ্বব্যাপী প্রকাশ করার চেষ্টা করছে। সবকিছু মিলে ভারত পাকিস্তানের এই লড়াইটা কেবল এই দু রাষ্ট্রে সীমাবদ্ধ থাকবে না। তবে সবচেয়ে আতঙ্কের খবর হলো দুটো রাষ্ট্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। এই যুদ্ধটা পুরো পৃথিবীর মধ্যে একটা ঝড় তুলবে যদি এটা বড় ফ্রেমের যুদ্ধ ছড়িয়ে পড়ে। তবে নরেন্দ্র মোদীর পরিকল্পনা হলো তিনি এই যুদ্ধটা জুন জুলাই পর্যন্ত টেনে নিতে চাইবেন এবং এখান থেকে তিনি তার স্বার্থটা আদায় করতে চাইবেন। একদিকে ডোনাল্ড ট্রাম্প চাইছে চীনকে সাইজ করতে, তাই ভারতের পাশে থাকা, অন্যদিকে চীন তার মিত্র পাকিস্তানকে দিয়ে একসাথে যদি আক্রমণটা তৈরি করতে পারে ভারতের জন্য সবচেয়ে চাপ হবে। সুদূর আমেরিকা থেকে আমেরিকা কি সাহায্য করতে পারবে জানি না, কিন্তু চীনের সাথে এবং পাকিস্তানের সাথে ভারতের বিশাল সীমান্ত অঞ্চল রয়েছে। যদি পাকিস্তানের সাথে কোনো রকম যুদ্ধ লেগে যায়, সেক্ষেত্রে চীন এই সুবিধাটা নেবে। এটাও ভারতকে ভাবতে হচ্ছে। সবকিছু মিলে ভারতের সামনে চীন শুধু নয়, পাকিস্তান শুধু নয়, দুটো রাষ্ট্রই হবে চ্যালেঞ্জ। অন্যদিকে একটা বিষয় যদি আমরা খেয়াল করি, বিশাল রাষ্ট্র রাশিয়া, তারা কিন্তু আজ পর্যন্ত বিজয় পায়নি ইউক্রেনে, এবং তারা ইউক্রেন যুদ্ধে, আমি আমার আগের ভিডিওতে ড্রোন নিয়ে আপনাদের যে তথ্য দিয়েছি, একটা তথ্য মিস করেছি, সেই তথ্যটা এখানে যোগ করি। রাশিয়া আবার ইউক্রেন যখন যুদ্ধ করছিল, ন্যাটো মিত্র হিসেবে ইউক্রেনকে সমর্থন দিয়েছিল কিন্তু তুরস্ক। রাশিয়া তার হাজার হাজার ট্যাঙ্ক নিয়ে যখন কিয়েভ দখলে আসে, ইউক্রেনের রাজধানী কিয়েভ দখলে আসে, তখন তুর্কি বাইরাক্তার টিবি টু ড্রোন দিয়ে রাশিয়াকে নাস্তানাবুদ করে ছেড়ে দেয় ইউক্রেন। তখন এই টিবি টু ড্রোন ব্যবহার করে তারা। অর্থাৎ ইউক্রেনে ইউক্রেন প্রথম দিকে যে বিজয়গুলো পেয়েছিল সব তুর্কি ড্রোনের মাধ্যমে, এবং সেই ড্রোনটি এখন পাকিস্তানের হাতে। এবং এটি হলো ভারতের সবচেয়ে বড় টেনশনের কারণ। রাফায়েল বা এস ফোর হান্ড্রেড এগুলো কিচ্ছু না, কারণ এই যুদ্ধকে পরিবর্তন করে দেবে এই ড্রোন। কারণ ইসরায়েলের হাতে পৃথিবীর সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা আছে, প্যাট্রিয়ট বলেন, থার্ড বলেন, আয়রন ডোম বলেন, সবই আছে। কিন্তু ইরানের হাইপারসনিক অ্যাটাক মোকাবেলা করতে পারেনি, ইয়েমেন একের পর এক অ্যাটাক করছে, সেগুলো মোকাবেলা করতে পারেনি। তার মানে ড্রোনের যুদ্ধটা বেশ ভয়ঙ্কর হয়। ভারতের হাতে এস ফোর হান্ড্রেড থাকলেও ইসরায়েলের মতো এত আধুনিক আকাশ প্রতিরক্ষা নেই। এখন যুদ্ধটা লেগে গেলে পাকিস্তান যদি ড্রোন ব্যবহার করে লেজার গাইডেড মিসাইলগুলোর মাধ্যমে ভারতের গুরুত্বপূর্ণ জায়গায় টার্গেট করে, সেক্ষেত্রে ভারত অল্পতেই ভাঁজ হয়ে যাবে।